রাব ওই ঘটনা খে না জানে রাতের আারে পানির জন্য চাইলেন ছেলে পানি পাইল না ছোট্ট মানুষ পানি আনতে কোথায় চলে গেল এসে দেখে মা ঘুমানো পানি নিয়ে দাঁড়ানো রাত চলে গেছে ফজরের পর দেখে ছেলে কাঁপেই হাতে পানি বাবা তুমি কাঁপো কেন গ্লাস নিয়ে বলল মা গভীর রাতে পানি ছিলেন দিতে পারি নাই বহুদূর থেকে পানি এনে দেখি ঘুমায় গেছো তা তুমি ঘুমাও নাই কেন ঘুমাইলাম না মা আবার যদি পানি চাই সময় মতো যদি দিতে না পারি আপনার কষ্ট হবে সেই জন্য পানি নিয়ে আমি দাঁড়ায় আছি বাইজিদের মা বাইজিদের হাতের থেকে পানি নিয়ে পান করে কম্বল টাকায় দিয়া বাচ্চারে শোয়াই দিয়া উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় গিয়া মায়ের চোখের থেকে পানি পড়ছে মা বলে রব্বুল আলমিন আমি বাই মা আমি যতই গুণাগার হই না কেন মায়ের দোয়া বাচ্চার জন্য কবুল হয় বলে তোমার হাবিব বলেছেন আমার ছোট্ট বাইজি আমার জন্য যা করেছি আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে রব্বুল আলামিন তুমি আমার বাইজি কে সুলতানুল আরিফিন বানাইয়া দাও দোয়া মঞ্জুর সুবহানাল্লাহ ভাইরা খবরদার ভুল করবেন না আপনার সবচাইতে বড় পীর আপনার মা-বাবা সবচাইতে বড় পীর কে একবার আল্লাহর নবী এক পাহাড়ি এলাকা থেকে যাচ্ছেন জঙ্গলের আকুপে এসে নবীজির পায়ের উপরে সেজদায় পড়ে গেল পায়ের উপরে চুমু খেল সাহাবাই کرام বললেন ইয়া রাসূল আল্লাহি পাহাড়ের রূহ হুজুরের পায়ে সেজদা দিয়া ধন্য হয়ে গেল হুজুর যদি অনুমতি দিতেন আমরাও হুজুরের কদমে সেজদা দিয়া ধন্য হয়ে যেতাম নবীজি বলেন মানুষ মানুষকে সেজদা করা হারাম আমি যদি মানুষ মানুষকে সেজদা করার জন্য যদি পারমিশন দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীরে সেজদা দেয় ওই যে হাদিস শরীফে একটা লোক গিয়ে কান্দি মুসলমান হওয়ার পরও হুজুর কান কান্দ কেন যে যে আমার গুণা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলে মা পড়ছো মাফ হয়ে গেছে কয় যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারব বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দূর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় আব্বা তোমার দাড়িতে লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম এখন কানতেছে বাবা কেন আমি তারে আমার বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাও করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বাইরুলা লোকটি বলছি আর সুলাল্লাহ আমার মনে দরদ আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে মেরে দিলাম বুকটা ফেটে রক্ত ফিংকি দিয়ে উঠল আর মেয়ের কল বুক থেকে আওয়াজ বেরোল আব্বা আমার কানে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস্বরীফ এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললেন আহারে মানুষও পারে এইরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোনো সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার চুল আমার বিশ্বানবি নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিলেন শোভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন শোভান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহর আল্লাহর ব্যস্ততা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছেন সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মৌল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলো আগামী লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা সোহান আল্লাহ পরে এই বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহ করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসোল্লা তোহফা দিয়েছিলেন হজুরের জামাই সুভান আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইম যাকে ফেরস্তলা পর্যন্ত রজ্জা করতো যারে দেখে হজরত ওসমান অরদিয়ল্লাহ তাআলা আনহু আরেকজন হজরতে আলী কাররাম আল্লাহ ওয়াজাহু হজরতে আলী যার সম্পর্কে রাসূল এপাক সরসাল্লাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হজরের জামাই আল আমাদিন আতুল এলমু ওয়ালিয়ুম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য। আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহান আল্লাহ ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জান্নাত বিনতে রাসূল বেহেশতের সমস্ত রমণীদের সর্দারিনী মা ফাতিমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা কি উপহার দিলেন বিয়েতে রাসূল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেজুরের ছোবড়ার একটা তোশক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাই জন্য উপহার আজ সমাজের ভেতরে যৌতুক সৃষ্টি হয়েছে এই যৌতুক নিতেছে মুসলমানের কন্যা করা হচ্ছে লেটেস্ট দশ লক্ষ টাকার ক্যাশ গুলশানে অফিস মঙ্গল গ্রহে বাড়ি মানে মেয়ে জন্ম দিয়া পাপ এমন বিপদে পড়েছে যেন তবা করা দরকার আল্লাহ আমার মাইয়ে দিও না ঠিক কিনা কর সমাজের অভিশাপ আপনি মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলে বিয়ে দেওয়ার সময় কন্যা পক্ষের কাজ থেকে ডিমান্ড করতে পারবেন না যদি বর কন্যা পক্ষ ইচ্ছে করে কিছু দেয় দেওয়া সুন্নত নেওয়া সুন্নত কিন্তু দাবি করতে পারবেন না দাবি করে যদি নেন শুকরের মাংস খাওয়া কি বলেন নাকি কুত্তার পায়খানা খাওয়া কি আর যারা জবাব দিলেন না তাদের জন্য কি মোবা কুত্তার পায়খানা খাওয়া কি সুতরাং মেয়ে বিয়ে ছেলে বিয়ে দেওয়ার সময় কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক আদায়ের নামে দাবি করে কোনো কিছু শুয়ারের মাংসের মতো কুত্তার পায়খানার মতো সব জিনিস আপনারা কি দাবি করে আদায় করবেন আমি আজকে দেখতে চাই যে সব পিতারা মাহফিলে এসেছেন ছেলের বিয়ে আজও দেন নাই সেই সব পিতারা কোরআনের মাহফিলে হাত তুলে শপথ করেন

আরও জোরে কণা আলহামদুলিল্লাহ এবার তোমরা যারা হাত উঠাতে গিয়ে বেকুব হইসো এইবার তোমরা জওয়ানেরা তরুণেরা ছাত্ররা যুবকেরা তোমরা তো বিবাহ করবা যারা বিবাহ করো নাই বিয়ে করার সময় তোমার এই চিন্তা করা দরকার টেলিভিশন গাড়ি ক্যাশ সবকিছুর চাইতে বেশি মূল্যবান তোমার স্ত্রী ঠিক কি না ঠিক কি না সেই স্ত্রী হবে তোমার কাছে বেশি মূল্যবাহ দাবি করে কিছু নিতে পারবে না যদি শ্বশুর একটা ঘড়ি দেয় সুমা খাইয়া হাতে লাগাই নিয়ে আসবে যদি একজোড়া জুতা দেয় চোদ্দগুষ্ঠীর কপাল মনে করে নিয়ে আসবে শেরওয়ানে দিল আর হামদুল্লিলাহ বলে গায়ে দিয়ে নিয়ে আসবা তোমার তো তৃপ্তি হওয়া উচিত আমার শ্বশুর আমার শাশুড়ি তার আঠারো বছর ২০ বছর ২২ বছরের কলিজার নিংড়ানো স্নেহকে উধার করে দিয়ে তার কলিজার টুকরা মেয়েটাকেই তো দিয়ে দিয়েছে আমাকে এর থেকে টেলিভিশন বেশি রেডিও বেশি গাড়ি বেশি বাড়ি বেশি বিবাহ করবা মহব্বত করে নিজের টাকা দিয়া বাপের টাকা দিয়া সোনা দিয়া দানা দিয়া কসমেটিক্স দিয়ে সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সাজাইয়া রানের মর্যাদা দিয়ে বাড়িতে এনে সম্মানের সাথে রাখবে জীবনে খোটা না বলি বড় দুঃখে এই জন্য বলি আমার দেশে একটা যৌতুকের ঘড়ির জন্য একটা যৌতুকের রেডিওর জন্য একশো টাকার জন্য আমার দেশে স্ত্রীকে গলা টিপে হত্যা করেছে এরা মানুষ না জানোয়ার সুতরাং যুবকেরা বীর চট্টলার বীর মুজাহিদ তরুণ যুবক তোমরা যারা বিয়ে করি ওয়াদা করো যৌতুক ছাড়াই বিবাহ করবে কারা হাত করে দেখো বুড়ারা হাত তুললে তো মনে হয় যেন আবার বিয়ে করতে চায় বুড়ারা না জওয়ানেরা জওয়ান বসো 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 আলহামদুলিল্লাহ জোরে কন আলহামদুলিল্লাহ আরো জোরে কন আলহামদুলিল্লাহ আমি তো দাঁড়াইতে বলি নাই আমি তো দাঁড়াতে বলি নাই ভাইযা দাঁড়ালেন কেন বলছি দোয়া ক বলে লাফ দোয়া করিয়া যান বসান কেন দাঁড়িয়ে থাকিল না সবাই বসেন আর জোরেশ্বরে একটুখানি দরশ্রই পড়েন সালাতুনিয়া রসুন লাল্লা আনাইকুম সানামুনিয়া খাবলাইকুম মোহবদ দিয়ে এখন সালাতুনিয়া সালাতুনিয়া রসুল সালামুনিয়া হবাল্লালাই কম ভাইরা আমার আমি খুব খুশি হয়েছি আল্লাহ খুশি হয়েছি কলাহামদুলিল্লাহ আজকের মামিল সাক্ষ্য আপনারা বিশ্বাস করেন আগামী জাতীয় নির্বাচনে যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্ট যদি কোড়াদের পার্লামেন্ট হয় তাহলে যৌতুক বিরোধী বিল পাশ করে যৌতুক প্রথার উপরে ঝাঁটা বেড়ে সাগরে আমরা নিক্ষেপ করবো ইনশাআল্লাহ আমার কাছে আমাদের কাছে আমাদের কাছে অনেক সময় কেমন আমাদের কাছে অনেক সময় রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর এসে দোয়া চায় হুজুর একটু দোয়া করেন কি দোয়া সার পাঁচটা মেয়ে বিয়ে দিতে পারি না কেন আমার কাছে ঘড়ি চাই টেলিভিশন চায় দুঃখে লজ্জায় অস্থির হয়ে যায় আহারে লোকটা ঠেলাগাড়ি চালায় রিক্সা চালায় ওর কাছে চায় টেলিভিশন আর ঘড়ি ওটা কি মানুষ কুদ্দা চাইত নিকৃষ্ণ এই যৌতুক প্রথা যদি বন্ধ হয়ে যায় সেনা কমে যাবে বিবাহ সহজ হয়ে যাবে ঠিক কিনা গান বিবাহ সহজ হয়ে যাবে ভাই আমার। এরপরে বিবাহ হয়ে গেল স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত হতে হবে একটা জিনিস আমি বলে নেই সেটা হলো এই শাশুড়ি আর ঝগড়া সাপে নেউলে অবস্থা অবস্থা একটা চিরন্তন চিত্রগে নাই আছে শাশুড়ি মনে করে ছেলে যখন বিয়ে করলো হায় রে হায় এত কষ্ট করে ছেলেটারে মানুষ করলাম পুরা ছেলেটারে দখল করে ফেলল বউ আমি শাশুড়িরা যারা আসছেন আজকের মাহফিলে শাশুড়িদের উদ্দেশ্যে বলি নিজের মেয়ের হাজার অপরাধ সহ্য হয় পুত্র বধুর এক চুল পরিমাণ অপরাধ আপনার সহ্য হয় না এটা ঠিক নয় আপনি পুত্রবধূকে নিজের মেয়ের মতো দেখুন আর পুত্রবধূরা তারাও নিজের শাশুড়িকে মায়ের মতো দেখুন আর মনে মনে ভাবুন চিরকাল আপনি পুত্রবধূ থাকবেন না আপনিও শাশুড়ি হবেন আপনার শাশুড়িকে যদি মায়ের মতো যত্ন আপনি তাহলে আপনার পুত্রবধূর যত্ন পাবেন আর এই ঝগড়া যদি থাকে সংসার কিছুটি ভালো থাকতে পারে না গেল শাশুড়ি পুত্রবধূ এবার স্বামী স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আল্লাহর এক নিয়ামত আলহামদুলিল্লাহ হযরত আয়েশা ভিতরে ছিল না কিন্তু ঘরটা محبت দিয়ে ভরা ছিল আমি গ্লাসে পানি পান করে গ্লাসটা যখন রেখে দিতাম যেখানে আমি ঠোঁট লাগাইয়া পান করতাম আমার নবী গ্লাসের সেই জায়গায় পামুক লাগাইয়া পানি পান করতেন আমার দেশে বহুত স্বামী আছে স্ত্রী বিয়ে করছে তো মনে করে যে আমি তো নবাবজাদা নসরুল্লাহ খান আর বউ সারাদিন তুমি কাজ করবে কেন সারাদিন বউ কাজ করবে আপনি একটু কাপড়টা ধুইতে পারেন না আপনি একটু তার থালা বালিটা ধোয়ার ব্যাপারে একটু সাহায্য করতে পারেন না আপনি একটু তরকারি কোটার ব্যাপারে যেটা আপনি পারেন একটু সাহায্য করতে পারেন না ঘরটা একটু আপনি গুছাইতে পারেন না আপনি কোন বড় লাটের বড় লাট এবার শোনেন রসুল্লাহ আচরণ হাজরা তায়েসা বলেছেন আল্লাহ নবী দিনের কাজ করে যখন ঘরে ক্লান্ত শান্ত হয়ে ফিরেছেন এসে দেখেছেন আমার রান্না তখনও শেষ হয় নাই নবীজি ক্ষুধার্ত ছিলেন ক্লান্ত ছিলেন আমার রান্না তখনো হয় নাই দেখে নবীজির চক্ষু লাল হয় নাই কুঞ্চিত করেন নাই বিরক্তির ভাব দেখান নাই বর্ষনা করেন নাই বরং আমার পাশে বসে তরকারি কুটি অথবা রুটি সেকে আমাকে সাহায্য করেছে এই ছাত্র আমার রাসূল নারীদের নারীদেরকে সম্মান করো চট্টগ্রামের তরুণ যুবকদের বলি কলেজ বিশ্ববিদ্যালয় হাই স্কুল মেয়েদের যখন ছুটি হয় নিরলক্ষের মতো কলেজের গেটে মহিলা স্কুলের সামনে দাঁড়ায় থাকো কেন ঠিক কিনা ক তোমাদের জালায় মেয়েরা নিরাপদে হাঁটতে পারে না তুমি মেয়ের লোককে যখন দেখো পরের একটা মেয়ে তুমি ভাবতে পারো না এটা আমার মা এটা আমার বোন চোখে দেখো নারীকে সম্মান করো মহিলা স্কুল মহিলা কলেজের সামনে ভিড় করো না তাদের সহজে যাতায়াত করতে দাও এটাই ইসলাম বলে বউকে সাহায্য করো স্ত্রীকে সম্মান করো মর্যাদা দাও সমান অধিকার তবে এক জায়গায় স্বামীর অধিকার একটু বেশি সেটা কোথায় তিরমিজির শরীফের হাদিসে এসেছে একবার আল্লাহর নবী এক পাহাড়িয়া এলাকা থেকে যাচ্ছিলেন জঙ্গলের এক উট এসে নবীজির পায়ের উপরে সেজদায় পড়ে গেল পায়ের উপরে চুমো খেল সাহাবাই কেরাম বললেন ইয়া রাসূল পাহাড়ের উট হুজুরের পায়ে সেজদা দিয়া ধন্য হয়ে গেল হুজুর যদি অনুমতি দিতেন আমরাও হুজুরের কদমে সেজদা দিয়া ধন্য হয়ে যেতাম নবীজি বলেন মানুষ মানুষকে সেজদা করা হারাম আমি যদি মানুষ মানুষকে সেজদা করার জন্য যদি পারমিশন দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীর সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি রসুল্লাহ আরও বলেছেন কোন স্ত্রীর মৌত হয় যদি এমন অবস্থায় যে তার স্বামী তার প্রতি খুশি ছিলেন আল্লাহ রসুল বলেছেন মেয়ে লোকটি সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে স্বামীর মর্যাদা এখানে বেশি স্বামীকে লক্ষ্য রাখতে হবে উভয় উভয়ের অধিকারের প্রতি যত্নশীল হতে হবে এরপরে যখন সে মা হয়ে গেল আমার বন্ধুগণ নারী যখন মা হয়ে গেল মর্যাদা তখন তার এত বেড়ে গেল কাছে প্রশ্ন হুজুর কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার মা পিতার চাইতে মায়ের মর্যাদা কয়েক গুণ হলো তিন গুণ হয়ে গেল রসোল্লা তিন গুণ বাড়াই দিলেন সুতরাং আমি বলি আপনাদেরকে মা আপনার বড় পীর বাপ আপনার বড় পীর কোনোদিন ভুলে যাবেন না কথাটা বারবার বলি আমি যত জায়গায় মাহফিলে যাই আমি ওলামারা সবাই বলেন আমিও বলি সব জায়গায় মানুষকে স্মরণ করায় দেই আপনার কাছে আপনার মা বাপের চাইতে বড় পীর আর নাই কারণ পীর সাহেবের দোয়া যতই আপনি ওলিয়ে কামেল বলেন যতই হুজুর কেবলা বলেন তার দোয়া কবুল আপনার জন্য হতেও পারে নাও হতে পারে কথা ঠিক কিনা কন কিন্তু রসুল্লাহ গ্যারান্টি দিয়েছেন তিনজনের দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে তার ভিতরে একজন হলো মাজলুম যদি দোয়া করে কবুল হবে একজন হলো মুসাফির দোয়া কবুল হবে আর একজন হলো মা বাপ যদি দোয়া করে আল্লাহর দরবারে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই দোয়া মঞ্জুর করে নেবেন মা বাপের কাছে দোয়া চাও ভাইরা মনে কিছু করবেন না আপনি আপনার হুজুর কেবলারে দাওয়াত করিয়া বিরিয়ানি খাওয়াবেন খুশি করতে পারবেন না যেহেতু এর আগে উনি আর এক জায়গা দিয়া চার পাঁচ পদের বিরিয়ানি খাইয়ে আসছে আপনি হুজুররে রে পাঁচ হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন না যেহেতু হুজুর আর এক বড় লোকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে পাইছে আপনি একটা শাল দিয়ে হুজুরকে খুশি করতে পারবেন না যেহেতু অনেক দামি শাল হুজুরকে আর একজনে হাতিয়ে দিয়েছে ঠিক কিনা কিন্তু আপনি যদি আপনার মা কি এই বেদানার দিনে বাজারে বাজারে পথে ঘাটে বেদানা পাওয়া যায় আঙ্গুর পাওয়া যায় ভালো ভালো ফল পাওয়া যায় এগুলো কিনে নিয়ে মায়ের কাছে বসে মা কথা বলতে পারে না বুড়ি হয়ে গেছে মায়ের মায়ের কাছে বসে মুখে যদি তুলে আল্লাহ আরো খুশি হয়ে যাবে দোয়া মঞ্জুর হয়ে বাইজিদ মুস্তামিদ ওই ঘটনা কে না জানে রাতে রাতারে পানির জন্য চাইলেন ছেলে পানি পাইলো না ছোট্ট মানুষ পানি আনতে কোথায় চলে গেল। এসে দেখে মা ঘুমানো পানি নিয়ে দাঁড়ানো রাত চলে গেছে ভজরের পর দেখে ছেলে কাপে হাতে পানি বাবা তুমি কাপো কেন গ্লাস নিয়ে বললো মা গভীর রাত্রে পানি চেয়েছিলেন দিতে পারি নাই বহু দূর থেকে পানি এনে দেখি ঘুমায় গেছো তা তুমি ঘুমাও নাই কেন ঘুমাইলাম না মা আবার যদি পানি চান সময় মতো যদি দিতে না পারি আপনার কষ্ট হবে সেই জন্য পানি নিয়ে আমি দাঁড়ায় আছি বাইজিদের মা বাইজিদের হাতের থেকে পানি নিয়ে পান করে কম্বলটা টাকায় দিয়া বাচ্চারে শোয়াই দিয়া উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় গিয়া মায়ের চোখের থেকে পানি পড়ছে মা বলে রব্বুলাল আমি বাইজিদির মা আমি যতই গুণাকার হই না কেন মায়ের বোয়া বাচ্চার জন্য কবুল হয় বলে তোমার হাবিব বলেছেন আমার ছোট্ট বাইজি আমার জন্য যা বলেছি আমার কলি যা ঠান্ডা হয়ে গেছে রবদুল আল আমিন তুমি আমার বাইজিদ কে শুরুতানুলা রিভিম বানাইয়া দা দোয়া মানসুন ভালো আল্লাহ তো ভাইয়া ভুল করবেন না আপনার সবচাইতে বড় পীর আপনার বাবা সবচাইতে বড় পীর কে আমি আমার বোনদের ব্যাপারে আমার ব্যাপারে শেষ কথা ইসলাম আপনাকে অধিকার দিয়েছে লেখাপড়া করার প্রশাসনিক দায়িত্বশীল হওয়ার অধিকার আছে আর্মিতে যাওয়ার অধিকার আছে সব অধিকার আছে পুরুষের যত অধিকার ইসলামী রাষ্ট্রে আপনার তত অধিকার কোনোটা খাটো নাই তবে ক্ষেত্র ভিন্ন পর্দার সাথে থাকতে হবে রসুল্লাহ আল্লাহ পাক বলেছেন এমন একটা চাদর পর যেই চাদরটা পরলে মাথাটা গলাটা বুকটা ঢেকে যায় এমন চাদর পরো ব্যাংকে চাকরি করা যাবে অফিসে চাকরি করা যাবে কলেজে বিশ্ববিদ্যালয়ে চাকরি করা যাবে ব্যবসা করা যাবে সব করা যাবে তবে পর্দার ভিতরে থেকে বেপর্দা হলে পরে জাহান নামে যাওয়া লাগবে জোরে কন্যা পর্দার সাথে আপনাদের থাকতে হবে আমার মা বোনেরা চাদর পরে পোর্খা পরে বোরখার চাদর ছেড়ে দিয়ে না দেখবেন একটা জিনিস লক্ষ্য করেন বোরখা নাই মাথার চুল টুল ছেড়ে দিয়ে লিপস্টিক লাগাইয়া মেকআপ পরে তারপরে যদি কোনো দোকানে যান মার্কেটিং করতে সেলসম্যান দেখেই কবে আপা আসেন আসেন ভাবি সাহেব আসেন আর যদি একটা বোরখা পরে যান বলবে খালাম্মা বসেন একটা অজানা একটা পুরুষ আপনারে আপা কইলো ভাবি কইলো এতে মজা না আপনাকে খালাম্মা বলে সম্মান করলো সম্মান করতে সুতরাং বোরখা পরেন চাদর পরেন ইসলাম আপনাকে যে বোরখা পড়তে বলেছে চাদর পড়তে বলেছে আপনার সম্মানের জন্য আপনার মর্যাদার মা বোনদের ব্যাপারে সর্বশেষ কথা অনেকের বাড়িতে চাকর সাকরানি থাকে কাজের মেয়েরা থাকে কাজের ছেলেরা থাকে থাকে না থাকে না অনেক বাড়িতে কাজের মেয়ে লোক কাজের লোক থাকে কিন্তু গৃহ এই বাত এই কাজের লোকগুলির উপরে চাকর চাকরানির উপরে এত জুলুম করে যে জুলুম মধ্যযুগেও ছিল না ঠিক না

যেহেতু আপনি জুলুম করেছেন কাজের লোকদের প্রতি শ্রমিকদের প্রতি শ্রমিকের প্রতি জুলুম করা যাবে না মা বানদের কথা শেষ বন্ধুগণ এখনি মুনাজাত হবে মুনাজাতের আগে আসুন আমরা তওবা করি সবাই পড়ে নাউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম সব ভাই নামাজের কায়দায় বসেন নামাজের কায়দায় বসুন أركب لا مكثه يسأ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল লাউজি আয় আল্লাহ তাআলা আমি আর জীবনে কখনো শরীয়তের ওজর ছাড়া ফরজ নামাজ ফরজ রোজা ছেড়ে দেব না সবাই বলেন ইয়া আল্লাহ এই মুহূর্ত থেকে মদ জুয়া মিথ্যা ছৌ ঘোষ জেনা অশ্লীলতা পাপাচার মিথ্যা অহংকার সব রকমের কাবায়ের থেকে তোমার কাছে তওবা করতেছি তওবা ইয়া রব তওবা ইয়া রব্বি তওবা ইয়া আল্লাহ তওবা ইয়া আল্লাহ তওবা ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান عبده ورسوله اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين فاصد ببيب কোরআন শরীফের তাফসীরের মাহফিলে আজকের এই শেষ দিনে গভীর রজনীতে কোরআনি করিম সামনে নিয়া লক্ষ লক্ষ পুরুষ আর নারী একত্রিত হয়ে গোনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি রব্বুল নবীন এই পাঁচ দিনে আলোচনা করতে গিয়া আমি মানুষ বলার মধ্যে যদি কোনো ভুল করে থাকি আমি বিনীতভাবে তোমার কাছে মাপ চাই আয় আল্লাহ তোমার বান্দাদের দিল থেকে স্মৃতি থেকে সে ভুল কথাগুলি মিটায়া দাও আর হক কথা যা বলেছি আল্লাহ তেলাওয়াত হয়েছে দরুদ সালাম হয়েছে আলোচনা হয়েছে জিকির আজগার হয়েছে সওয়াব টুকুন জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দাও রব্মুনা রবিন আদম আলাস সাম থেকে নিয়ে আস পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন আছুয়ে আছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও রব্দুল রবিন এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের বাপজানের কথা আম্মাজানের কথা মনে পড়ে গেল রব্বুলা রবিন আমরা আমাদের জনম দুঃখিনী মা যাদের হারায়া গেছে আল্লাহ একটা অক্ষর মা আর সারা দুনিয়ার মধু এই আর টক্ষরের ভিতরে ওই মা আর বিদায় হয়ে গেছে আল্লাহ পদ্ম তার বেশতের বাগান দা মায়ের বুকে চড়ে মায়ের দুধগুলো চুঁচে চুঁচে খেয়ে মায়কে কষ্ট দিয়েছে পৌষ মাসে মাঘ মাসে প্রস্রাব করে দিয়েছি ভিজা জায়গায় মা নিজে শুয়ে কলিজার টুকরা সন্তানটাকে বুকের উপরে দিয়া সারা তারা কাটাইয়া দিয়েছে নিজে না খায়া ছেলের মুখে খাবার দিয়েছে কান্না শুনলে পরে হাজারো কাজ ফালাইয়া রাখা বাচ্চাকে কোলে নিয়া শত চুমা দিয়া কান্না মুখে হাসি ফুটাইলো যে মা আল্লাহ ওই মা বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটারে বেহেস্ত বানাইয়া দাও এবার সকলে আকাশের দিকে দুটি হাত উঁচু করে দেন আল্লাহরে ডাকেন আল্লাহ ডাকেন কান্দেন বাইরা কান্দে আর কান্দেন কবে আজই তো কান্দার দিন দুটি হাত আকাশের দিকে তুলে বলেন ইয়া আল্লাহ আমাদের স্ত্রীদেরকে হেদায়ত করে দাও তাদের পর্দা নিনা বানাও তাদেরকে মোত্তাকি বানাও আল্লাহ তাদের উপরে রহমত করো তাদের ব্যাধি ভালো করো আল্লাহ আমাদের ছেলে মেয়ে যা দান করেছে সবগুলিকে দিনদার বানাও নামাজি বানাও আমাদের ছেলে মেলেগুলিকে নামাজি বানাও নামাজি বানাও আমাদের ছেলে নামাজ দেখা তাদের দিন দাঁড়িয়ে দেখে আমাদের চক্ষু যেন ঠান্ডা হয় আল্লাহ এইরকম ছেলে তোমার কাছে চাই আল্লাহ আল্লাহ আজকের দোয়া ফিরাইয়া দিও না বাবু আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যা বলছি সব তুমি কবুল করেছ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله